সো গাইজ, আমি আর আমার ফ্রেন্ড দুজন মিলে আজ রঘুনাথগঞ্জ চলে গেছিলাম। সেখানে শ্রীলেদার্স উদ্বোধনের ডেট আজকে। তো ওখানে গিয়ে দেখি এত পরিমাণে ভিড়, আমরা দুজনে কেউ ভাবতে পারিনি যে এত পরিমাণে ভিড় হবে। সো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি, দেখো তোমরা। আর কল্পনাও করতে পারবে না যে এতটা ভিড় হবে এই শ্রীলেদার্স উদ্বোধনে। সো এই যে লাইন, এই লাইনের মধ্যে দাঁড়িয়ে ভেতরে প্রবেশ করার জন্য দাঁড়াতে হবে। সো তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে গেছি। এই লাইনে দাঁড়িয়েই ভেতরে প্রবেশ করা যাবে। এর লাইনের বাইরে কেউ প্রবেশ করতে পারবে না, কারণ ও পারে একটা দড়ি বেঁধে দিয়েছে।
সো গাইস, এত
যাক বাবা, আমরা ফাইনালি তাহলে শ্রীলেদার্সের ভেতরে প্রবেশ করে গেলাম। তো ভেতরে জিনিসগুলো তোমাদের ঘুরে দেখাবো আমরা, তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, কোনো কিছু স্কিপ না করে। যেহেতু আজকে শ্রীলেদার্সে শুভ উদ্বোধন, তাই এত পরিমাণে লোকজন এসছে তো বলার কথা নয়। আরেকটা জিনিস তোমাদেরকে দেখা, এই যে হলুদ কালারের ব্যাগটা দেখছো, এই ব্যাগটার দাম কত হতে পারে? সামান্য এই ব্যাগটার দাম 800 টাকা, তোমরা ভাবতে পারছো? আর এই ভিডিও করার ফাঁকে আমি আর আমার ফ্রেন্ড একটা আয়নার মধ্যে ছবি নিয়ে নিলাম। সো তোমাদের কালেকশন গুলো দেখাচ্ছি আমি। সো আমরা এখন বেরিয়ে পড়লাম। বাইরে যে লাইনটা দেখছো, এই লাইনটা হচ্ছে ভেতরে যারা কেনাকাটা করেছে তাদের জন্য। এই লাইনে দাঁড়িয়ে তাদের কাছ থেকে বিল নেওয়া হবে, আর দুটো করে মিষ্টি অ্যান্ড তোমাদের একটা করে জলের বোতল দেওয়া হচ্ছে। বাট আমরা তো কিছু কিনিনি, আমরা তো শুধু জাস্ট ঘুরতে গেছিলাম, আমি আর আমার ফ্রেন্ড। সো আমরা বেরিয়ে গেলাম, সেটাই তোমাদের দেখালাম। আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এরকম মিনি ব্লগ পেতে আমার ফেসবুক প্রোফাইলে ফলো করো।